আজ মেয়ের চোখের ডাক্তারের কাছে অ্যাপয়েন্টমেন্ট আছে, তা সেই জন্যই আজকে আমাকে সকাল সকালই একটু বেরোতে হবে। তা সকালে উঠেই কোনো রকম হালকা রান্না করেছি আর করে রেডি হয়ে বেরিয়ে গেছি। আমার বরমশাই আমাদের দুজনকে দিয়ে এসছে, কিন্তু ও আর থাকতে পারেনি, কারণ ওর একটু কাজের চাপ ছিল। ডাক্তারের ওখানে যেহেতু ভিডিও করা অ্যালাউ নেই, ওখানে করিনি। বেরিয়েই আমরা কিন্তু অটো ধরে নিয়েছি। আর আজকে মনে হচ্ছে সব থেকে বেশি গরম পড়েছে, যেমন রোদ তেমন গরম, ভীষণ কষ্ট হচ্ছিল। লেক টাউনের সাবওয়ে দিয়ে রাস্তাটা পার হচ্ছি, দেখুন এত সুন্দর লাগছে সাবওয়েটা দেখতে, এবং এখানে একটু ঠান্ডাও আছে। আর দেখুন একটু ক্যামেরাও করে নিলাম, দেখেই বুঝতে পারছেন কি সুন্দর লাগছে। তারপরে ক্লক টাওয়ারটার দিকে যে উপর পর্যন্ত তাকাবো, তাকাতে পারছি না রোদে, তা ক্যামেরা করলাম বলে একটু দেখতে পেলাম, খুব সুন্দর লাগছে দেখতে। তা বাড়িতে চলে এসেছি তাড়াতাড়ি, বলতে একটা দেড়টা বেজে গেছিলো। তারপরে ভাবলাম ওরা কি দিয়ে খাবে, আলু ভাজা ডাল যেহেতু রান্না আছে একটু তরকারি করে নিয়ে, কেউ এখনো বাড়িতে আসেনি বরমশাইও, তাই একটু চিংড়ি মাছের আলু দিয়ে কষা করে নিলাম। আর তার সাথে আমার একটা ফেভারিট জিনিস করলাম, যেটা হলো থোড়। থোড় ভাজা খেতে আমার ভীষণ ভালো লাগে। গ্রামে যেহেতু আমার বড় হয়ে ওঠা, তাই এইসব খাবারের প্রতি আমার ভালো লাগা ভালোবাসা একটু অন্যরকম। কার কার ভালো লাগে অবশ্যই জানাবেন, আমার সাথে থাকবেন, পাশে থাকবেন। টাটা।